আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। আজ আঠাশে জানুয়ারি রোজ বুধবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। তো পটুয়াখালীর উদ্দেশ্যে আসছে সুন্দরবন নয়, সন্ধ্যা সাতটায় ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ সাত, সন্ধ্যা ছয়টায়। তো আগামীকাল বৃহস্পতিবার পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে সুন্দরবন চোদ্দো। আর আজকে রাত সাড়ে দশটায় ডাউনটার উদ্দেশ্যে ইগল কোম্পানির ট্রিপ, আজকে স্বর্ণদ্বীপ প্লাস, স্বর্ণদ্বীপ প্লাসের ট্রিপ। আর ডাউনটা থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ। তো লঞ্চ চলাচল বন্ধ থাকবে একদিন, যেদিন নির্বাচন হবে। নির্বাচনের দিন চব্বিশ ঘন্টা লঞ্চ চলাচল বন্ধ থাকবে। আর গতকাল কিন্তু সুন্দরবন ষোলো যুক্ত হয়েছে প্রায় এক মাস পর, এখন থেকে নিয়মিত চলাচল করবে। আজকে সম্ভবত দুটি লঞ্চ রয়েছে বরিশালের উদ্দেশ্যে। প্রথম ট্রিপের লঞ্চ শুভরাজ একদিন বসবে, আবার আগামীকাল বৃহস্পতিবার প্লেস করবে। তো আগামীকাল বৃহস্পতিবার প্রায় চারটি লঞ্চ যাবে আবার। তো আজকে কিন্তু অ্যাডভেঞ্চার নয় ট্রিপ। তো অ্যাডভেঞ্চার নয় কিন্তু প্রায় এক এক মাস ধরে সার্ভিসের বাইরে আছে দুর্ঘটনায় ঘটা দুর্ঘটনার কারণে। আর জাকির সম্রাট তিন লঞ্চকে দ্রুত কাজ করানো হচ্ছে, খুব শীঘ্রই সার্ভিসে যুক্ত হবে জাকির সম্রাট তিন লঞ্চটি। আর আজকে কিন্তু অনেক কুয়াশা বসছে, অনেকদিন পর কুয়াশা দেখলাম। সদরঘাটে প্রচণ্ড কুয়াশা। আজকে প্লেস করা পারাবত এগারো লঞ্চ, আর ওই পাশে দেখা যাচ্ছে পারাবত বারো। যাই হোক, দুটি লঞ্চ থাকলে কিন্তু ভাড়া তিনশো টাকায় রাখা হয় বেশিরভাগ সময়। আর তিনশো টাকা ভাড়া হইলে, সরি তিনটি লঞ্চ থাকলে দুশো টাকা ভাড়া হয়। তো তিন নম্বর ট্রিপ হচ্ছে এম খান সাত, সম্ভবত জোড়া পারাবত যেতে পারে। পারাবতের টাইম টেবিল আছে অনেকগুলো, পারাবত আট নয় দশ এগারো টাইম টেবিল আছে। পারাবত আঠারো কিন্তু টাইম টেবিল নাই। তো পারাবত আঠারো চলতেছে তাদের টাইম টেবিলে। আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে চারটি লঞ্চ, মানামি, সুন্দরবন ষোলো, পারাবত আঠারো ও প্রিন্স আওলাদ দশ। তো পারাবত ও বারো লঞ্চ ওপিলেতে ঢুকতেছে এখন। তো পারাবত বারো লঞ্চ, তার সাথে পারাবত এগারো, এমকান সাত, এই তিনটি লঞ্চ আজকে বরিশাল যাবে, রাত নয়টায় ছাড়বে। আর জালাবাড়ির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন বারো, রাত আটটার পর ছাড়বে। সুন্দরবন বারো একটু দেরি করে ছাড়ে, সাড়ে আটটায়, আটটা চল্লিশও ছাড়ে, আটটা বিশও ছাড়ে।
ঝালকাঠি দিকে ছেড়ে আসবে ফারহান সাত সন্ধ্যা ছয়টায়। আর রাত আটটা তিরিশ মিনিটে নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। শৌলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান পাঁচ, রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলা মুলাদি থেকে ছেড়ে আসবে মিতালি চার সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আর মুলাদির রোটেশন যেভাবে, আজকে অভিযান পাঁচ যাবে, আগামীকাল যাবে মানিক পাঁচ, তারপর দিন অভিযান পাঁচ, তারপর দিন মহারাজ সাত, তারপর দিন এই মিতালি চার। তো অভিযানের ট্রিপ বেশি। ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস আট, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে সেটা আসবে সম্রাট দুই বিকেল পাঁচটায়। আগামীকাল ভাসানচরের উদ্দেশ্যে থাকবে সম্রাট সাত, যেহেতু আগামীকাল বৃহস্পতিবার। তো এই পাশে কুয়াশা আর রোদের জন্য ঠিকমতো বোঝা যাচ্ছে না লঞ্চগুলো। বেতুয়ার উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ আছে টিপু তেরো, সাতটা পাঁচচল্লিশ বা আটটায় ছাড়বে। সেকেন্ড ট্রিপ আছে ফারহান পাঁচ, আটটা বিশ থেকে আটটা তিরিশের মধ্যে ছাড়বে। বেতুয়া থেকে ছেড়ে আসবে কর্ণফুলী দশ, কর্ণফুলী বারো, বিকেল পাঁচটার দিকে ছেড়ে আসবে বেতুয়া থেকে। কর্ণফুলী দশ ও এগারো কিন্তু সি সার্ভিস জাহাজ, তারা বেতুয়া রুটে চলাচল করতে পারবে, কর্ণফুলী নয় পারবে না। আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান চার, ফারহান চার বেশি টিপ পাইতেছে, কারণ ফারহান চার অনেকদিন সার্ভিসের বাইরে ছিল, সেই কারণে ফারহান চার টিপ পাচ্ছে বেশি। সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ তিন দুপুর একটায়। ধুলিয়া নুরানপুর কালের উদ্দেশ্যে রয়েছে ধুলিয়া এক, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। তো বন্ধন পাঁচ লঞ্চের সার্ভিসের বাইরে, তার মধ্যে ধুলিয়া এক লঞ্চটি ট্রিপ দিতেছে। চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে রেস্তান পাঁচ, ছয়টা চল্লিশ মিনিটে ছাড়বে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে আসা যাওয়া পাঁচ দুপুর একটায়। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে শ্রীনগর সাত, সাতটা দশ মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর আট। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আজকে জামাল নয় অথবা মানিক একের ট্রিপ। তো পন্টুন বদল করছে গোসাইরহাটের লঞ্চগুলো।
পনেরো ও চোদ্দো পনেরোর মাঝামাঝি। গোসাইয়ের উদ্দেশ্যে অথই এক সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট হবে, গোসাইয়া থেকে ছেড়ে আসবে প্রিন্স অফ রাসেল চ্যাট বিকেল পাঁচটায়। আর বোরহানুদ্দিনের লঞ্চ এখনও প্লেস আসে নাই, জামাল নয় অথবা মানিক এক প্লেস করবে আজকে তাদের ট্রিপ। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। আর ইলিশা হয়ে ভোলা খেয়াঘাট যাবে কর্ণফুলী নয়, রাত আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে এমবি ভোলা সাতটা পাঁচচল্লিশ মিনিটে। তো এই ভোলা খেয়াঘাট থেকে আসার পথে কিন্তু ইলিশা ঘাট ধরবে না, শুধু যাওয়ার পথে ঘাট ধরবে। খেপুরা পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে এমবি ইয়াদ ছয়টায় ছাড়বে। খেপুরা ও কালাইয়া রুটের লঞ্চ চাঁদপুর ঘাট ধরবে, ফতুল্লা ঘাট ধরবে, ধুলিয়া ঘাট ধরবে। আর আগামী বারো তারিখে, ফেব্রুয়ারি মাসে বারো তারিখে আমতলির উদ্দেশ্যে ছেড়ে যাবে অথই তিন। তো নির্বাচনের বন্ধ থাকবে তিন চার দিন, সেই কারণেই অথই তিন আমতলি যাবে। সেদিন যাত্রী থাক যাত্রী চাপ থাকবে বেশি। আজকে দুপুরে একটা মিরাজ ছয় থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে। আর মতলবের উদ্দেশ্যে পাবেন আজকে নাইম দুই দুপুর দুইটায়। তো নদীর ওই পার দুইটি লঞ্চ, কুয়াশার কারণে ঠিকমতো বোঝা যাচ্ছে না। মানিক এক এই লঞ্চটি দেখা যায়, আর ওই পাশে এটা সম্ভবত মানিক এগারো, মানিক এগারো। আর ইলিশের উদ্দেশ্যে আলো আলির চাই রয়েছে দুইটায়, বিকেল চারটা থাকবে কর্ণফুলী তিন বা কর্ণফুলী চার। আর এগারোটা পাঁচচল্লিশ আছে ফারহান নয় ইলিশের উদ্দেশ্যে। দুটি লঞ্চই ফতুল্লা ঘাট ধরে যাবে। আর প্রতিদিন হাটুরিয়ার উদ্দেশ্যে একটি করে লঞ্চ পাবেন দশটা পঁচিশ মিনিটে সারে। হাটুরিয়ার লঞ্চ চাঁদপুর হয়ে ঈদগাহ ফেরিঘাট হয়ে জালালপুর, কোদালপুর, মাইজারা, পট্টি, সর্বশেষ হাটুরিয়া। স্বর্ণদ্বীপ আট অথবা প্রিন্স আওলাদ ছয় পাবেন। আর এই ইলিশার আলালির আর ফারহান নয় রাতে ছেড়ে আসবে। তো আজকে প্রিন্স আওলাদ ছয় রয়েছে হাটুরিয়ার উদ্দেশ্যে, গতকালও ছিল প্রিন্স আওলাদ ছয়। আর এগারোটার লঞ্চ নেই আজকে, এগারোটা পাঁচচল্লিশ আছে ইমাম হাসান দুই, সাড়ে বারোটা থাকবে ময়ূর দশ, দেড়টা থাকবে ময়ূর সাত। তো এই ছিল আজকের মতো শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।